ভারতীয় বংশোদ্ভূত রাশিয়ান মডেল মনিকা কবির ঝড় তুলেছেন নেট দুনিয়ায়। অনর্গল বাংলায় কথা বলা এই লাস্যময়ী সুন্দরী সম্প্রতি এক সাক্ষাৎকারে জানালেন, বাংলাদেশি পাঞ্জাবি পরা ছেলেদের তার বিশেষ পছন্দ। তিনি বাংলাদেশি ছেলেকেই বিয়ে করবেন। কেন বাংলাদেশি ছেলে তার পছন্দ, কী বা ছিল আসল রহস্য, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছেন ভারতীয় বংশোদ্ভূত রাশিয়ান মডেল মনিকা কবির। তার সৌন্দর্যের বুধ হয়েছেন নেটিজেনরা। রাশিয়ান মডেল হলেও অনর্গল বাংলায় কথা বলতে পারেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই রুশ তরুণী বাংলাদেশি ছেলেদের বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেছেন। আর তার এই মন্তব্য ঘিরে মুহূর্তেই সরগরম নেট দুনিয়া। সাক্ষাৎকারে রাশিয়ান মডেল মনিকা বলেন, রাশিয়ার মস্কোতে আমার জন্ম। আমার বাবা ভারতীয় এবং মা রাশিয়ান। আমি বাংলা ভাষায় কথা বলতে পারি এবং শাড়ি পরে বলে অনেকে মনে করেন আমি বাংলাদেশি। বিষয়টা আসলে এমন নয়, আমার বাংলাদেশের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই সময় তার কাছে জানতে চাওয়া হয় বিয়ের জন্য রাশিয়ান, ভারত ও বাংলাদেশের মধ্যে কোন ছেলেদের তিনি বেছে নেবেন। এর উত্তরে মনিকা বলেন, আমার মা রাশিয়ান, আমার বাবা ভারতীয় হলেও আমার বাংলাদেশি ছেলেদের ভালো লাগে। বিষয়টা আসলে মনের উপর নির্ভর করে। ব্যক্তিগতভাবে আমি মনে করি সব বাংলাদেশি ছেলের মন ভালো নয়, সব ভারতীয়দের মন ভালো নয়, আবার সব রাশিয়ানদের মনও ভালো নয়। তাই বলবো যার মন বেশি ভালো তাকেই আমি বিয়ে করব। তিনি আরো বলেন, তবে আমার ইচ্ছে হয়তো বাংলাদেশি ছেলেদের বিয়ে করা, কারণ এদেশের পাঞ্জাবি পরা ছেলেদের আমার অনেক ভালো লাগে। তবে বিয়ে যাকেই করি না কেন বাংলাদেশ, ভারত ও রাশিয়া এই তিন দেশের পোশাক পরে বিয়ে করার ইচ্ছা আছে। রাশিয়ান মডেল মনিকা কবিরের রুশ নাম মারিয়া ভেলি রিয়েবনা, তার ডাক নাম মনিস্কো। লাতিন নাচে তিনি বেশ পারদর্শী। বাবার বিভিন্ন দেশে ব্যবসা থাকার কারণে ছোটবেলা থেকেই বিভিন্ন দেশে ঘুরেছেন তিনি। তাই রাশিয়ান ভাষা ছাড়াও বাংলা, হিন্দি, পোলিশ, তুর্কি, ইংরেজি এবং আজারবাইজানের ভাষা জানেন এই লাবণ্যময়ী সুন্দরী। Nazmul Hasan, Biswa Bangla twenty four news desk.